আমাদের দেশের নায়ক নায়িকা এগুলোর কথা কি আর বলবো, সারাক্ষণ মুখিয়ে থাকে কে কখন খবরের শিরোনাম হতে পারবে। এই তো কয়েকদিন আগে জানা গেল অরুণা বিশ্বাস, জ্যোতিকা জ্যোতি, রিয়াজ, আরও অনেক নায়ক নায়িকা দেশের অন্তিম মুহূর্তে ছাত্র আন্দোলনের, জনগণের আন্দোলনের মুহূর্তে তারা জনগণকে সহযোগিতা করার বদলে উল্টো জনগণের কিভাবে ক্ষতি করা যায়, ছাত্রদের কিভাবে ক্ষতি করা যায়, এরকম দেশদ্রোহিতার কাজে লিপ্ত ছিল। এখন আবার আরেকজনের কুকীর্তির কথা প্রকাশ্যে আসছে, আর সে হচ্ছে আরেফিন_শুভ। আপনারা সবাই জানেন কয়েক বছর আগে তিনি শেখ মুজিবের জীবন কাহিনী নিয়ে একটি সিনেমা করেছিল। সিনেমার নাম হচ্ছে মুজিব একটি জাতির রূপকার। তো সে সময় তিনি খুব গর্ব করে সংবাদ সম্মেলন করে বলেছিল সে এই সিনেমাটার জন্য মাত্র 1 টাকা পারিশ্রমিক নিয়েছে। আসলে কি তাই? সে কি শুধু 1 টাকাই পারিশ্রমিক নিয়েছে, নাকি এর বিনিময়ে সে অন্য কিছুও নিয়েছে? চলুন আজকে দেখা যাক তার বিষয়ে কিছু। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময়ে বিগত সরকারের আমলে যারা বিভিন্ন পন্থায়, বিভিন্ন কোটায়, বিভিন্ন জায়গায় প্লট পেয়েছেন সেগুলো বাতিল করতে যাচ্ছে। এই বাতিল প্রক্রিয়ার কাজটি করতে গিয়ে দেখা গেছে সেখানে অভিনেতা আরেফিন শুভর নামেও পূর্বাচলের 10 কাঠার একটি প্লট বরাদ্দ হয়েছে। তো জানা গেছে এটি শেখ হাসিনা তাকে খুশি হয়ে দান করেছিলেন, কারণ তিনি ওনার বাবার চরিত্র অভিনয় করার জন্য এতই ইমোশনাল, এতই আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন, খুশিতে শেখ আরেফিন শুভকে কি দিবেন না দিবেন দিশামিশা করতে না পেরে তিনি 10 কাঠা প্লট বরাদ্দ করেছেন তার নামে। ছাত্ররা যখন বৈষম্য বিরোধী আন্দোলনে ব্যস্ত, তখন এই আরেফিন_শুভ তার আরো কয়েক বছর আগে ঘটে যাওয়া তার জীবনের ডিভোর্স, পরিবার ইত্যাদি ঘটনাগুলো সে সামনে নিয়ে আসে, যাতে করে ছাত্ররা তার এইসব সাংসারিক বিষয় টিষয় নিয়ে ব্যস্ত থাকে, আন্দোলন থেকে তারা মুখ ফিরিয়ে নিয়ে। এ ধরনের একটা অপচেষ্টা পর্যন্ত সে করেছিল। তো নেটিজনরা বলছেন একজন শিল্পী সে দেশ জাতির পক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক, কিন্তু সে সেটা না করে সে তখন কিভাবে আন্দোলনটিকে ঠান্ডা করে দেওয়া যায় সে অপচেষ্টাই করেছিল। তো আমিও নেটিজনদের সাথে একমত। আপনি একজন অভিনেতা, আপনি অভিনয় করবেন, ভালো ভালো সিনেমা উপহার দিবেন, দেশ জাতিকে আনন্দে রাখবেন, ইনকাম করবেন, ভালো খাবেন, ভালো থাকবেন। যখন দেশ যদি কখনো বিপদে পড়ে আপনি দেশের কাজে এগিয়ে আসবেন, দেশের কাজে নিজেকে বিলিয়ে দিবেন, জনগণকে উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন। তা না, আপনাদের কাজ হচ্ছে শুধু রাজনীতিতে জড়ানো, দেশের মানুষের ক্ষতি করা, নিজেদের সুবিধা হাসিল করা, এটাই। তো যেটা আমার মনে হচ্ছে আমাদের শিল্পীদেরকে দেখে, শেখ হাসিনা সরকারের আমলে আমাদের দেশের শিল্পীরা যেভাবে নিজেকে রাজনীতির সাথে, অপরাজনীতির সাথে জড়িয়ে ফেলেছে, আমার মনে হয় না বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বা তারও আগে এরকম করে কেউ নিজেকে অপরাজনীতির সাথে জড়িয়ে নিজের স্বার্থ হাসিলের চেষ্টায় রত ছিল। আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।